আমার কাছে বড় দামি। জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। তবে আর তো দুনিয়ায় যাওয়া যাবে না। নবী আব্দুল্লাহ সন্তান জাবেরকে ডেকে আনছে। একটু আওয়াজ করে বলেন তো, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের নাম কি? আমরা তো দিনের জন্য কিছু দিই নাই মিয়া। ওনারা জীবন দিয়ে হাজার বার জীবন দিতে চায়। জোরে করে আল্লাহু আকবার। জাবেরকে ডেকে নবীজি বলেন, জাবের, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন, তোমার আব্বা হাজার বার জীবন চায়, হাজার বার আবার শহীদ হতে চায়। ও জাবের, আমি তোমার জন্য কি করতে পারি? নবী, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই, দিনের জন্য আব্বা সব দিয়ে গেছে, জীবনও দিয়ে গেছে। আল্লাহ নবী বললেন, আমি কি করতে পারি রে জাবের? আমার অনেকগুলো পাওনাদার আছে, আব্বা রেখে গেছে, প্রতিদিন আমার কাছে গিয়ে পাওনা চায়, আমার বড় কষ্ট লাগে। আল্লাহ নবী বললেন, জাবের ঘরে কি আছে? সামান্য অল্প কয়টা খেজুর আছে। নবীজি বললেন, যাও নিয়ে আসো। নিয়ে আসা হলো। আল্লাহ নবী খেজুরগুলো বিসমিল্লাহ বলে ধরে নাড়াচাড়া দিলেন। নবীজি এবার ডাক দিয়ে বললেন, যাও পাওনাদারদেরকে ডাকো। একটা একটা করে পাওনাদার নবীজি ডাকলেন, মেপে মেপে ওজন করে খেজুরগুলো দিলেন। নাও, এত টাকা তুমি পাবে, এই কয়টা খেজুর নাও। আল্লাহ নবী বরকতি খেজুরগুলা দিলেন। সামান্য কয়েক মুষ্টি খেজুর দিয়ে নবীজি তার বরকতি হাত দিয়ে মেপে মেপে পাওনাদারদের পাওনা পরিশোধ করে জাবেরকে বললেন, জাবের, ঘরের মধ্যে বাকি খেজুরগুলা তুমি নিয়ে নাও। এই জমিনের বুকে জুলুম আসবে, পরীক্ষা দেওয়া লাগবে। 5 নম্বরে, আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মউতের আগে মুসিবতের সময় জবানে যিনি কালেমা জারি করে দিবেন তিনি কে? এবার আমার দিকে একটু তাকান, কত মানুষের মৃত্যু হয় সিজদারত অবস্থা। বাবা, সিজদারত অবস্থা বুঝেন? যখন সিজদা দিছে, সুবহান রাব্বিয়াল আ'লা বলে বলে মালিককে ডাক মেরেছে। এমন সময় যিনি কবুল করে নিয়েছেন তিনি কে? আপনার খুশি না বেজার? এরকম লোককে আপনারা চান? মাশাআল্লাহ, তিন চারটা লোক কি এখন আইছে? মাশাআল্লাহ, বল লিল্লাহি তাকবীর। একজন আইছে কিন্তু দেখেন, আপনাদের পরে এই যে লোকটা দেখেন, মাশাআল্লাহ, মনোযোগ নিয়ে শুনতেছে। আল্লাহ কবুল মঞ্জুর করুক, পড়েন আমিন। তাইলে বলেন, সেজদারত অবস্থায় মউত হলে যিনি খুশি তিনি কে? জুমাবারে মউত, আল্লাহ কবরের আযাব জুমাবারে মউত হলে আল্লাহ মাফ করে দেয়, যদি ঈমান নিয়ে মরে। জোরে কোন আল্লাহু আকবার। দিনের দাওয়াত দিতে বের হবেন, মানে বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আপনার পায়ের ভিতরে ধুলাবালি লাগছে। এই কোনাবাড়িতে যদি দাওয়াতি কাজ করেন, পায়ের ভিতরে ধুলাবালি লাগে না? মাথার ভিতরে ধুলাবালি লাগে না? জামার ভিতরে ধুলাবালি লাগে না? নাকের ভিতরে দিয়ে ধুলাবালি ঢুকে না? এবার একটু হাদিসটা শুনেন, নবীজি কি করে। মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, ঘন্টার পর ঘন্টা আপনি গার্মেন্টসে কাজ করতেছেন, ফ্যাক্টরিতে সময় কাটাচ্ছেন, একটুখানি সময় আল্লাহর জন্য কোরবানি করেন। এই অবস্থায় যদি মৃত্যু হয়, হারামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন যিনি হারাম বানায়া দিবেন তিনি কে? যদি জাহান্নামের আগুন হারাম বানাইতে চান, আজকে থেকে একটু সময় দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মান শাবা শাইবাতান ফিল ইসলাম, যার চুল পেকে গেছে, হাতের ভিতরে রিং লাগানো রাখছে, দিনের পর দিন কষ্ট করেছে ইসলামের জন্য, এমন মানুষের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? এই জন্য যারা আমার নেতা, তাদেরকে আল্লাহ ইমানের হালতে ডাক দিবে, রাজপথে ডাক দিবে, ফাঁসির মঞ্চে ডাক দিবে, জেলখানায় ডাক দিবেন, বিছানায় শুয়েও যদি মারা যান, শাহাদাতের তামান্না রাখেন, যিনি শহীদ বানায় দিবেন তিনি কে? এবার শেষ কোরআনের দুইটা আয়াত আপনাদেরকে শোনাবো, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ?
আমাদেরও সময় শেষ, ওয়াদা মাফিক কথাও শেষ। শুধু দুইটা আয়াত আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো আর অনুবাদ শোনাই দেবো ইনশাআল্লাহ। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে। সবাই বসা লাগবে মাশাআল্লাহ। দুইটা আয়াত, এই 2-4-5 মিনিট সময় লাগবে, সবাই বসে। অনেকে চিন্তা করছেন 5 মিনিট আগে যায়, আপনি চিন্তা করেন 5 মিনিট পরে যান, আর কিছু তো দিচ্ছেন, একটুখানি সময় কোরবানি করতেছেন। মানুষ জীবন দিয়ে দিতেছে আল্লাহর জন্য। আজকের রাত্রে আপনি গুগলে সার্চ করে দেখেন, 2 কোটি মুসলমান পৃথিবীতে শুধু মার খাচ্ছে। মাশাআল্লাহ, মাদ্রাসার তালেব ইলমরা বসেন, এই তো সুন্দর বসে গেছে, দাঁড়ায় না থেকে। এবার আমরা সবাই একটু বসে বলি, কয় কোটি মানুষ মার খাচ্ছে? এরপরে চিন্তা করেন 2 কোটি মানুষ যেমন মার খাচ্ছে, পাশাপাশি 20 কোটি মুসলমান আজকের রাতে যখন বাংলাদেশে মাহফিল হচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে 20 কোটি মুসলমান। সারা দুনিয়ার ভিতরে মার খাচ্ছে মুসলমান। তবে বোঝা যায় আবার এই পৃথিবীতে মুসলমানদেরকে যিনি শক্তিশালী বানায় দিবেন তিনি কি? ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা। এক রাত্রির ভিতরে আল্লাহ যখন শক্তিশালী বানাতে যাবেন, আপনাকে আমাকে যিনি শক্তিশালী বানায় দেবেন তিনি কে? আমি এই মাহফিলে একটু বলি আপনাদেরকে, এখানে মাহফিলে লিখছে জনাব ডাক্তার মোহাম্মদ কবির হোসেন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনাবাড়ি থানা। 16 বছরে যদি এরকম কোন পোস্টার হইতো,
মাহফিল বন্ধ,
মাহফিল বন্ধ তো বহুত দূর কা বাত হ্যায়। 500 মানুষের নামে মামলা হইত। কয়টা গায়েবী মামলা হইতো 500 মানুষের নামে, বলতো এরা গোপন জঙ্গি বৈঠক করতেছে। আরে কথা বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সময় পাল্টায় দিতে, নিয়ামত দান করতে সময় লাগে না। আজকে আমরা পরিষ্কার বলতে পারি যে নেক মানুষগুলো ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছে, তাদের অবদান আল্লাহ বৃথা যেতে না। ঠিক নেই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তবে আমি খুব একটু কষ্ট পেলাম কি লিখে জানেন, এখনো তাকবীরে কোনাবাড়ি বড় পিছায়। না না, আওয়াজ মাইকে দিছে, এরপরও আওয়াজের ভিতরে ছন্দ তালে একটু ছন্দ পতন হয়েছে। তাকবীর দিবেন আজকে, আমি একটু দিই, শুনবেন না? পরে মাইকওয়ালা ডিস্টার্ব হবে, হুজুরে তাকবীর দিয়া। আচ্ছা শেষে গিয়ে দিব, আচ্ছা শেষে গিয়ে দিই, শুনুন আগে ওয়াজটা শেষ হোক, নাহলে মাইকে ডিস্টার্ব হলে পরে বাদ ওয়াজ করতে ডিস্টার্ব হবে। না না দিতেছি, শেষে গিয়ে একটা তাকবীর দিব, তাকবীর কিন্তু দিব। তাকবীর যেটা দিবেন নারায়ে তাকবীর, এটা নিয়ে কিন্তু কোনো অনেকে দেখবেন আবার নতুন করে এখন নারায়ে তাকবীর আর দেই না, নতুন করে এখন তাকবীর দেয় লিল্লাহি তাকবীর। আমি বলবো লিল্লাহি তাকবীর দেন খুব ভালো, কিন্তু নারায়ে তাকবীর ভুলে যায় না। এটা আমাদের শহীদি তামান্নার চেতনার তাকবীর, আমাদের শাহাদাতের চেতনার তাকবীর, আমাদের রক্তের তাকবীর। এই তাকবীর ভুলে গেলে চলবে না, চলবে না, চলবে না। তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব, আল কোরআনের আইন চাই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। তো তাকবীর দিতে রাজি আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আমি যে গলার ভিতরে এতক্ষণ একটু আটকে আটকে ছিল, সব এখন পরিষ্কার হয়ে গেছে। তাকবীর দিছি কার নামে? আল্লাহর নামে তাকবীর দিবেন। এইরকম তাকবীর যদি পার্লামেন্টে একদিন দেওয়া যায়, সব চোরগুলা সোজা হয়ে যাবে। আপনি দেখছেন জেলখানায় মাত্র কয়েকটা দিন কাটাইছে, পরে লিখতেছে, আম্মা প্রথম প্রথম একটু খারাপ লাগছে, এখন আর খারাপ লাগে না, সরে গেছে। নিয়মিত নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, অর্থ সহ কোরআন পড়লে ভালোই লাগে। আহারে আমার চিন্তা হইতেছিল কয়েকটা বছর ধরে যদি এদেরকে জেল খাটাইতে পারতেন, লোকগুলো আগে থেকেই ভালো হয়ে যেত। ঠিক কিনা বলেন?
এই মাহফিলে যারা বসছেন, শেষ দুইটা আয়াত আপনাদের জন্য পড়ে আমি বিদায় নিতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? এক নাম্বার, আল্লাহর কোরআন দিয়ে শাসন করা লাগবে। নামাজ যেমন ফরজ, এই বিষয়কে যিনি ফরজ বানায় দিয়েছেন তিনি কি? দেখছেন, এটার কথা কইছি আর তিনজনে উঠে খাড়া হয়ে গেছে। না হুজুর, এটা কইলেও আমরা শুনতাম না। দেখছেন, এই কাজ এত সহজ না মিয়া। এরপরে দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, মন গড়া কোনো বিচার চলবে না। বিচারপতি মানিক কাদের মতো মিথ্যুক বিচারকদের বিচার চলবে না। কথা কার? আরে কথা কয় না কার? তিন নাম্বার আল্লাহ বলেন, আয়াত দুইটা আয়াতের ভিতরে আটটা পয়েন্ট, আমি 5 মিনিটে বলি, আপনারা খালি একটু আঙ্গুল দিয়ে ঘুরে ঘুরে শুনলেন, বাড়িতে গিয়ে পড়েন। সূরা মায়েদা 49 এবং 50 নং আয়াত। ওয়াহদারহুম আই ইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজকে সতর্ক থাকা লাগবে, আমাদের এই বিজয় কোনোভাবে যেন কেউ ছিনিয়ে নিতে না পারে। এরপরে 4 নাম্বার, কোরআনের কথা বলতেছে, আমার কথা না। ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। এরপরেও যদি ঘাট তেরামি করে, কোন আমাদের বাসায় বলে ঘাউরামি করে, কি করে? আরো জোরে কর। আপনাদের বাসায় কি কর? ও কোনাবাড়িতে তো এক দেশের লোক না মিয়া, ধরবে এই সব দেশের লোক। ঘাউরামি, তেরামি, ঘাউরামি, এরপরে ঘাটতেরামি, যত রকমের যা বলে এরকম ঘাউরামি করে যারা মুখ ফিরায় নিবে, পরিষ্কার কোরআন বলছে অচিরে আযাব আসবে, যিনি পাকড়াও করবেন তিনি কে? আজকের মাহফিলে আমি পরিষ্কার বলি, এত বড় সুযোগ পাওয়ার পরেও যদি কোরআন ভিত্তিক সমাজ বিনির্মাণে আপনি মুসলমান হয়ে যদি আপনি অবদান না রাখেন, সময় না দেন, অচিরে সময় আসবে এমন সানা বেঁধে বের হবেন, পিঠকে বাঁচাতে পারবেন না, ঠিক কিনা বলেন? এরপরেরটা শোনেন আল্লাহ কি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন।
নিশ্চয় একজন দুজন লোক না, নাফারুম মিনান নাস না, ফারদুম মিনান নাস না। বাবা কথা কওয়া যাবে না, কথা কওয়া হারাম। কোন সময় থেকে আগে আল্লাহ বাঁচাইছে আজকে রাতটা বেশি। এই দেখছেন একটু আগে আয়াতের মধ্যে ভুলে তুলেছিল, ভুলে হের কি রকম। এই যে ক্যামেরাটা আমার দিকে আগ করে ছায়া দিচ্ছে, কালকে ফেসবুকে দিবে, দেখছেন হ্যাঁ কোরআন তেলাওয়াতের মধ্যে কি মারাত্মক ভুল। এই জন্য সবাই আমার দিকে তাকান, একটু দোয়া করতে থাকেন। এরপরে আল্লাহ বলেন একজন দুজন লোক না, ফারাদুম মিনান নাস না, নাফারুম মিনান নাস না, কাসীরুম মিনান নাস, অধিকাংশ লোক হবে লাফাসিকুন, যারা প্রকাশ্যে ফাসিক, তারাই কেবল কোরআনের বিরোধিতা করবে, ঠিক কিনা বলেন? কারণ আপনি ফাসিক না মুমিন নিজের নিজে জিজ্ঞাসা করেন, যতদূর পারেন দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেন, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, এত কিছুর পরেও কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? আজকে আপনি যারা চায়ের দোকানে বসে, আগেই ভালো ছিল, আগেই ভালো ছিল, ইস জিনিসপত্রের কি দাম, দেশে ডাকাতি বাড়ছে, আহারে সব চোর ডাকাত গুলা জেলখানা থেকে বের হয়ে গেছে, কোনো আইনি নিরাপত্তা নাই। আল্লাহ আগেই ভালো ছিল। আল্লাহ কই তুই জাহিলিয়াতের ভিতরে এখন আসোস। যারা 5 মে শাপলা চত্বরে নির্বিচারে আলেম মেরে রং মেখে আলেমরা শুয়ে থেকেছে, এমন কথা যারা বলতে পারে তাদের পক্ষ যারা নিবে তারা জাহেল, ঠিক কিনা বলে? এরপরের কথা শুনুন, এটা কোরআনের কথা, ডাইরেক্ট কথা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, সুন্দরতম আর কোন হুকুম নাই, সবচেয়ে সুন্দর হুকুম যিনি কোরআনে দিয়েছেন তিনি কে? তবে এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, বেনামাজির পিঠের ভিতরে 10টা করে বাড়ি পড়বে। এটা সাধারণ জালিমের বাড়ি না মিয়া, চামড়ার ব্যাগ বানাবে আপনার জন্য, সামনে কিরকম। তবে গোবরটা এরকম সোজা করে বাড়ি দিলে কাইটটা রক্ত গিয়া ওই যে ব্যানার দেখছেন না, এখানে বাড়ি দিলে ওইখানে গিয়ে রক্ত ছিটটা লাগবে। এত জোরে আপনি পিটাবে না, শুধু খালি চামড়ার একটা লাঠি দিয়া এইরকম একটা বাড়ি দিলেই মোটামুটি এক দূর ফুলে যাবে ফিটটা।
10 দিন যদি আমাদের এরকম 10টা করে বাড়ি দেওয়া হয়, আপনি মুসলমানের ছেলে, আপনি চিন্তা করবেন তাহাজ্জুদ পড়ে হইলেও ফজর পড়া হয়। আমি কথা বলি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিবেন লিকাওমি ইউকিনুন। যারা এই জমিনের বুকে প্রবল বিশ্বাসী হবে, জীবন দেওয়ার জন্য যারা প্রস্তুতি নিবে, এমন মানুষদেরকে দিয়ে যিনি দিনকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? আল্লাহর কাছে আজকের মাহফিল থেকে বলি, আমরা সারা দুনিয়ার ভিতরে 2 কোটি মুসলমান মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই। আল্লাহ তুমি বাংলাদেশকে সারা দুনিয়ার জন্য রোল মডেল বানায় আগামী বিজয় বিপ্লবের জন্য কবুল করো, পড়ে না আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, জরুর হুফাজুল কোরআন মাদ্রাসা বার্ষিক মাহফিলে 2 দিন ব্যাপী আয়োজনের সমাপনী লগ্নে আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, আমার তরুণ প্রজন্মের অহংকার তরুণদেরকে নিয়ে, জমিনে যারা দিন কায়েম করতে চায় এমন জানবাজ কর্মীদেরকে নিয়ে হাত তুলেছি। রব্বুল আলামিন মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। যারা যারা হাত তুললাম, এমন কেহ নাই জীবনে কোনদিন গুনাহ করি না, দুইটা চোখ দিয়ে গুনার উপরে গুনাহ করেছি। আল্লাহ আপনি যদি বলতেন এতগুলা খারাপ ভিডিও দেখলে তোর চোখ অন্ধ হয়ে যাবে, আমাদের চোখগুলো অন্ধ হয়ে যেত। এতগুলো মিথ্যা বললে জবানটা বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে, আমরা বোবা হয়ে যেতাম। এতগুলা মিউজিক শুনলে কান বধির হয়ে যাবে, আমরা বধির হয়ে যেতাম। আয় আল্লাহ, মেহেরবানি করে অঙ্গ প্রত্যঙ্গ কত সুন্দর দিলে, হাত লুড়া বানান না, পা ল্যাংড়া বানান না। মানুষ আমাদেরকে কত কিছু বলে টিটকারি করত। আল্লাহ যদি আমাদের আঙ্গুলের ভিতরে একটা আঙ্গুল বেশি থাকতো, 10 আঙ্গুলে বলে মানুষ টিটকারি করত। এত সুন্দর করে বানাইলে প্রভু মেহেরবানি করে গুনাহ খতা মাফ করে দেন আল্লাহ। যারা হাত তুললাম, অনেকের মা অন্ধকার কবরে চলে গেছে, মাকে সন্তান কবরে যেদিন রেখে আসছে, মায়ের লাশের গায়ে জড়ানো কাফনের কাপড়ের দিকে তাকিয়েছে আর বার বার মনে করেছে, ও মা, একটু পরেই তোমার উপরে মাটি দিয়ে।